জরুরি। যদি আপনি একা হন তাহলে সেটা যেমন সাত হাজার সামথিং এবং ফ্যামিলি থাকলে সেটা ক্ষেত্র বিশেষে বাড়বে। আসসালামু আলাইকুম, বরাবরের মতোই আমি হাওলাদার রিফাত, ইটালি মিলান শহর থেকে। আজকে কথা বলবো, আমরা যারা Permesso di Soggiorno Lungo Periodo নেওয়ার চিন্তা করছি তাদের অবশ্যই তিন বছরের Reddito থাকা জরুরি। যদি আপনি একা হন তাহলে সেটা যেমন সাত হাজার সামথিং এবং ফ্যামিলি থাকলে সেটা ক্ষেত্র বিশেষে বাড়বে। তো এই ক্ষেত্রে যদি আপনার Reddito last তিন বছরের Redditoতে যদি কোনো প্রবলেম থাকে, যে Reddito abbastanza নাই, Reddito Reddito যতটুকু দরকার ততটুকু নাই, তাহলে আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমরা এই ব্যাপারে আপনাকে সঠিক গাইডলাইন্স দিয়ে আপনাকে এখনই Lungo Periodoর জন্য অ্যাপ্লাই করার পরামর্শ দিতে পারবো। কিভাবে আপনি এখনই Reddito না থাকার পরেও আপনি কিভাবে এখন Lungo Periodo করতে পারছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।